নমস্কার বন্ধুরা, Bela kitchen-এ আপনাদের স্বাগত। আজকে আমি খাসির টেংরির জুস রান্না করে আপনাদের দেখাবো, প্রথম থেকে শেষ অবধি দেখবেন। টেংরি আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। একটু আদা গ্রেট করে নিয়েছি, একটু পেঁয়াজ, একটু রসুন, এখানে লবণ, হলুদ, জিরার গুঁড়া, গোলমরিচের গুঁড়া, কাঁচা লঙ্কা, দুটো তেজপাতা। দিয়ে দিলাম। পেঁয়াজ, আদা গ্রেট করে রেখেছিলাম, আদাটা, পেঁয়াজ, রসুন। এখানে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা সব রেখেছিলাম, এটা দিয়ে দিলাম। একটু তেল দিয়ে দিলাম, জল দিয়ে দিলাম। আমি আমার আন্দাজ মতো জল দিলাম, আপনাদের টেংরি অনুযায়ী আপনারা জলটা, লবণ, হলুদ দিয়ে সব ঠিক করে দেবেন। আমি 15 থেকে 20টা সিটি মারবো। প্রথমে হিটটা বেশি থাকবে, পরে আমি হিটটা কমিয়ে দেব। সিটি পড়লো দুটা, একটা। আমি হচ্ছে গ্যাসটা এখন কমিয়ে দেবো, আস্তে আস্তে সিটিটা পড়বে। এবার আমি বন্ধ করে দিচ্ছি। একটু থাক।
আমার ঠাম্মা টেংরির জুস রান্না করেছে, আমি তা খেয়ে বলবো কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে বন্ধুরা, আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন এবং ঠাকুমা কমেন্ট করে জানাবেন।
আমি আপনাদের খাসির টেংরির জুস করে দেখালাম, স্যুপ বানালাম। তা আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করবেন, করে কেমন লাগছে Bela kitchen-এ একটা লাইক করবেন,
সাবস্ক্রাইবও করবেন, বেল আইকনটা ক্লিক করে দেবেন।